আজকের এই ক্লাসে ষষ্ঠ শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা নিয়ে টেনশন করছো তাদেরকে দিতে চলেছি বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং একটি গুরুত্বপূর্ণ সাজেশন। যে সাজেশনের দরুন তুমি যদি করো তাহলে সামনের পরীক্ষা হবে তোমার জন্য অনেক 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 ভালো। কেননা তোমরা এতটুকু তো জেনেই গেছো তোমাদের মূল্যায়ন পরীক্ষা হয়তো বা চেঞ্জ করে আগের মতো ত্রিভুজ সিস্টেমটা বাদ দিয়ে দিয়েছে, অর্থাৎ এবার কিন্তু নাম্বার ভিত্তিক পরীক্ষা হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে এই ষষ্ঠ শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাসটা জানা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সাথে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন কিন্তু তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে যেটা তোমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো চলো আমরা তোমাদের এই সিলেবাসটা দেখে নিব এবং তোমাদের এই সাজেশন বলে দেবো যে কোন বই থেকে কোন টপিকটা পড়লে তোমরা নাম্বার ভিত্তিক বেশি নাম্বার পাবা এবং ক্লাসে সবার থেকে এক ধাপ এগিয়ে থাকবা। তো চলো আমরা যদি প্রথম ধাপে দেখি যেটা আমাদের বাংলা পরীক্ষা হবে। তো বাংলা পরীক্ষার পাঠ্যপুস্তক বইয়ের বাষট্টি পেজ থেকে শুরু করে এক একদম শেষ পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে, যেটা বাংলার বার্ষিক সিলেবাস। এবং তোমরা জানো যে ষষ্ঠ অধ্যায় থেকে শুরু করে লাস্ট পর্যন্তই কিন্তু সচরাচর ম্যাক্সিমাম বইয়েরই সিলেবাস। তো এখানে বলা হয়েছে বাংলা বইয়ের সিলেবাস পাঠ্যপুস্তক বাষট্টি পেজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত হতে হবে। তারপরে ইংরেজি, ইংরেজিতে তোমাদের যেটাকে পড়তে হবে পাঠ্যপুস্তক একষট্টি পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পড়বা ইংরেজির জন্য, যেখানে তোমরা একদম অবশ্যই শেষ পর্যন্ত পড়তে হবে একষট্টি পেজ থেকে, কেননা এইটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। বিশেষ করে এখানে অনেক প্রশ্ন সলভিং রয়েছে যেগুলো তোমাদেরকে করতে হবে। এছাড়াও আগামী বছরে যে সকল প্যাসেজের সিস্টেমটা আসবে আমাদের ক্লাসে কিন্তু আমরা তার ট্রিক্সগুলো শিখিয়ে দিব। তারপর তিন নম্বরে আসবে আমাদের গণিত এক্সাম। তো গণিত এক্সামের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হিসেবে পাঠ্যপুস্তক বইয়ের একশো আটত্রিশ পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তোমাকে পড়তে হবে এবং গণিতের একশো আটষট্টি থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আমাদের এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাস দেওয়া হয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তারপর ছিল তোমাদের বিজ্ঞান। বিজ্ঞানে তোমরা পাঠ্যপুস্তক বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পড়তে হবে তোমাদের আগামী বার্ষিক পরীক্ষার জন্য। বিজ্ঞানের পরবর্তী আমাদেরকে যেটা পড়তে হবে সেটা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এখানে তোমাদের পড়তে হবে পাঠ্যপুস্তক বইয়ের চুয়াত্তর পেজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পড়তে হবে। বিজ্ঞান ও জীবন ও জীবিকা, জীবন ও জীবিকায় তোমাদের পড়তে হবে পাঠ্যপুস্তক উনষাট পেজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। এবং বলে দিই বার্ষিক পরীক্ষা যে সকল শিক্ষার্থী একবারে মূল কোশ্চেন সবার আগে অর্থাৎ সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই চাও তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। গুরুত্বপূর্ণ নিউজ এবং কোশ্চেন এবং ক্লাস সকল কিছুই আমাদের এই একটা চ্যানেলেই তোমরা পেয়ে যাবা। এছাড়াও তোমাদের কিছু সামনের বছরে শর্ট টেকনিকের প্রয়োজন হবে এবং তাও আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে দিব। ডিজিটাল প্রযুক্তি এইটা কিন্তু অনেক অনেক বর্তমান কঠিন হয়ে গেছে এবং এটাকে অনেক গুরুত্ব সহকারে পড়তে হবে। পাঠ্যপুস্তক বইয়ের সাতষট্টি পেজ থেকে সরি সাতান্ন পেজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে ডিজিটাল প্রযুক্তি। তারপর স্বাস্থ্য ও সুরক্ষা, স্বাস্থ্য ও সুরক্ষাতে তোমাদের যেটা পড়তে হবে পাঠ্যপুস্তক বইয়ের বাহাত্তর পেজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। এর পরবর্তীতে আসলো শিল্প ও সংস্কৃতি। শিল্প সংস্কৃতিতে পাঠ্যপুস্তক বইয়ের উনত্রিশ পেজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তোমাদের পড়তে হবে। বিশেষ করে শিল্প সংস্কৃতিতে তোমাদের কিন্তু অনেকটা প্র্যাকটিক্যাল থাকে, যেখানে নিজেকে গান গাওয়া অথবা দলগতভাবে গান করতে হয় শিক্ষকের কাছে। এই বিষয়গুলো অনেক ভালো করে দেখে নেবা। সর্বশেষ রয়েছে আমাদের ধর্ম এক্সাম, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, অথবা খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম। এবার ইসলাম ধর্মে তোমাকে যেটা পড়তে হবে সেটা হলো পাঠ্যপুস্তক বইয়ের একান্ন পৃষ্ঠা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তারপর হিন্দু ধর্মে তোমাদের পড়তে হবে পাঠ্যপুস্তক বইয়ের চুয়ান্ন পেজ থেকে একদম শেষ পর্যন্ত, এবং খ্রিস্টান ধর্মে তোমাদের পড়তে হবে পাঠ্যপুস্তক বইয়ের বাষট্টি পেজ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। অবশ্যই তোমরা তোমাদের যতগুলো পেজ রয়েছে সেগুলো খুব ভালো করে করে নিবা। অবশ্যই তোমরা তোমাদের বইয়ের যতগুলো পেজ বলা হয়েছে এগুলো অনেক অনেক ভালো করে করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা, এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। পাশাপাশি তোমাদের বলে দিই, যদি মূল্যায়ন নাম্বার ভিত্তিক পরীক্ষা হয় তাহলে এইটা কভার করা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এছাড়াও যারা একবারে মূল কোশ্চেন পেতে চাও সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, তারা আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কেননা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে একমাত্র আমরাই সর্বপ্রথম ইউটিউবে তোমাদের কোশ্চেন এবং উত্তরটা আপলোড দিই। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।